মধুমেহ রোগ বা ডায়াবেটিস মেলিটাস নাম শুনেছো তো? এমা শোনোনি? তাহলে তোমাদেরকে এই ভিডিওটা দেখতেই হবে। এটা সাধারণত আমরা বলে থাকি সুগার, সুগার বা ডায়াবেটিস মেলিটাস বা যেটাকে বলা হয় মধুমেহ। এই রোগটা কখন হয়? সবাই বলে বেশি মিষ্টি খেলে বা বেশি শর্করা জাতীয় খাবার খেলে। এটা কি ঠিক? হ্যাঁ, এটা ঠিক যে আমরা যখন কোনো খাবার গ্রহণ করি, কার্বোহাইড্রেট বা শর্করা, তখন তার মধ্যে স্টার্চ থাকে। সেই স্টার্চ রূপে সেটা স্টার্চ মানে হচ্ছে জটিল শর্করা। সেই জটিল শর্করা যখন আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, সেটা কিন্তু আমরা হজমের পর সরল শর্করায় ভেঙে যায়, শরীরে ভেঙে দেয় সেটাকে। সেটা আমাদের রক্তবাহের মধ্যে বাহিত হয়ে প্রত্যেকটা কলাকোষে পৌঁছায়। যদি সেই কলাকোষ সেগুলোকে শোষণ না করে, তখন তারা কিন্তু রক্তবাহের মধ্যেই ঘুরতে থাকে বা আবর্তন করতে থাকে। আবর্তন করতে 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 রক্তবাহের মধ্যে দিয়ে যখন সে কিডনিতে পৌঁছায়, বৃক্ক, যেখানে আমাদের রক্তটা ফিল্টার করা হয়, সেখান থেকে সে কিন্তু মূত্রের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। যদি এটা হয় যে কোথাও শোষণ হলো না এবং রক্তবাহের মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে গেল ইউরিনের থ্রুতে, তাহলে জানতে হবে সেক্ষেত্রে আমাদের শরীরে সুগারের পরিমাণ বেড়ে গেছে, অর্থাৎ শর্করা বেড়ে গেছে। এক্ষেত্রে কি হয়, যদি কোথাও কাটাছেড়া হয়, রক্তবাহের মাধ্যমে কিন্তু সেই সুগার আমাদের দেহ থেকে বেরোবে, সেই জায়গাটায় কিন্তু আস্তে আস্তে আক্রান্ত করে দেবে। যেহেতু সুগার বেরোচ্ছে, গ্লুকোজ বেরোচ্ছে, তাহলে তাকে খাওয়ার জন্য অনেক অণুজীব চলে আসবে, তো তারা সেই জন্যই ঘাটাকে চট করে শুকাতে দেয় না। বুঝতে পারলে? তাহলে এক্ষেত্রে আমরা করবো কি? প্রথম কথা হচ্ছে এক্সারসাইজ বা শারীরিক পরিশ্রম, যাতে কি হয় শরীরের কলাকোষ সেই চাহিদা তৈরি হয়, যাতে তারা রক্তবাহের মধ্যে যে শর্করাটা আছে, গ্লুকোজটাকে, সেটাকে শোষণ করে। বুঝতে পারলে? তখনই কিন্তু সুগারটাকে নিয়ন্ত্রণ করা যাবে। বেশ, এরকম গোটা চ্যাপ্টারটাকে বুঝতে গেলে বা আরও এরকম বিজ্ঞানের টপিকগুলো বুঝতে গেলে আমাদের কোর্সটা বাই করতে হবে এবং রীতিমতো যেটা জানুয়ারিতে আসছে আপকামিং ছোট ছোট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অল্প অল্প থিওরি আমরা জানাতে থাকলাম। টাটা।